আসসালামু আলাইকুম। আমরা জানি যে আমাদের ব্রেইনটা সব থেকে অ্যাক্টিভলি কাজ করতে পারে যখন আমাদের ব্রেইনের মধ্যে আলফা ওয়েভ তৈরি হয়। তো সাম্প্রতিক সময়ে সৌদি আরব, মালয়েশিয়া এবং ইরানের গবেষণাগারগুলোতে কুরআন পাঠের সময় আমাদের ব্রেইনে কোন ওয়েভ তৈরি হয় এটা দেখার জন্য ইইজি নামের একটা পরীক্ষা করা হয়। পরীক্ষা করে তারা দেখতে পেল যে ব্রেনের মধ্যে ঠিক আলফা ওয়েভ 8 থেকে 12 হার্টজ ফ্রিকোয়েন্সি এই রিদমটা তৈরি হয়ে গেছে। সুবহানাল্লাহ। এর পাশাপাশি তারা আরও দেখতে পেল যে ভালো লাগার যে হরমোনগুলো, স্পেশালি সেরাটোনিন এবং ডোপামিন, এই হরমোনগুলো ব্রেন থেকে প্রচুর পরিমাণে রিলিজ হচ্ছে। ফলে আমাদের ব্রেনটা শান্ত হচ্ছে, অ্যাক্টিভলি কাজ করতে পারছে এবং সুন্দর মতো কোনো জায়গায় ফোকাস করতে পারছে এবং আপনার ভালো লাগার একটা অনুভূতি তৈরি হচ্ছে। এর পাশাপাশি তারা আরও দেখতে পেল যে যেই ব্যাপারগুলো আমাদের উদ্বেগ, উৎকণ্ঠা, আমাদের স্ট্রেস, আমাদের হতাশা বাড়ায়, যে হরমোনটা স্পেশালি কর্টিসল হরমোন, কুরআন পাঠ করার সময় এই কর্টিসল হরমোনের লেভেল ধীরে ধীরে কমতেছে। এখন দেখেন, কুরআন পাঠ করলে শুধু যে আপনি ধর্মীয় অনুশাসন মানলেন তা কিন্তু না, বরং এর পাশাপাশি আপনার ব্রেইনের যে ইফেক্টিভনেস এটা অনেক গুণ বেড়ে গেল। তার মানে আপনি কুরআন পাঠ করতে পারলে প্রতিদিন অবশ্যই কুরআন পাঠ করবেন, না পারলে প্রতিদিন কিছু না কিছু সময় কুরআন তেলাওয়াত শুনবেন। তো আজকে এই পর্যন্তই, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। allah হাফেজ।